আমার বেতন 600, তোমার বেতন 1500। আমি মানলাম তোমার বেতন 1500। আমার 600 টাকা বাংলাদেশে পাঠাইলে মাস শেষে হয় 80 থেকে 90 হাজার টাকা, আর তোমার 1500 টাকা পাঠাইলে মাস শেষে হবো 20 থেকে 25 হাজার টাকা। যদি হিসাব বুঝো।
হ ভাই, বুঝলাম, সব কিছু বুঝলাম। তগর বলদিয়া লোকরে নিয়ে আমরা কিছু কই না, কিন্তু তোর যে কথা ডাইস সেইভাবে না কই আর পারলাম না। এখন কথা হইলো, তুই 600 টাকা ফাটাস ব্যাংকে, আর আমরা ফাটাই 1500 টিহা। 1500 টিহায় হয় না তোর 25,000 টিহা, তো 600 টিহায় 25,000 টিহা হয়। তার মানে ব্যাংকের লোকগুলা তোর বাপ লাগে, ব্যাংকের লোকগুলা তোর বাপ লাগে কানকির ফলা। মূলত এই কথার বাদ দেই। এখন কথা হইলো, দেখ, আমরা হইছি কোম্পানির লোক, আর যারা ড্রাইভিংয়ে কাজ করে হেরা প্রতি মাসে মিনিমাম 2-3 হাজার টাকা ইনকাম করে, ঠিক আছে? হ্যাঁ, তুই যে 600 টাকা কামাস না, হ্যাঁ 600 টাকা খরচই করে। এখন তুই 600 টাকা বেতনই তোর, তুই 600 টাকা পাঠাস কেমনে? যদি সবাই মূর্খ না হয় তাহলে তো বুঝবো অবশ্যই যে তুই 600 টাকা ইনকাম করিস, তো 600 টাকা কীভাবে তুই বাড়িতে পাঠাস? এখন তো অবশ্যই প্রশ্ন আছে, তুই কীভাবে বাড়িতে পাঠাস? দেখ, তগরে সম্মান করতাম, কিন্তু সম্মানের জায়গাটা রাখলি না। এখন কথা হইলো, 600 টাকা ইনকাম করে 600 টাকা তুই বাড়িতে পাঠাস কেমনে, এটা পাঠাস? আরে বেটা, তোরা একটা গাড়ি দেখলে এই গাড়িটার নিচে গিয়া জিব্বা দে সাইটা সব ধুলাবালি সরায় এলাস। ওই লোকটার কাছে একটা টিহা একটা রিয়াল ভিক্ষা দেস, যে এই লোকটা যদি দেখে তোর একটা টিহা ভিক্ষা দিব। দোকানে যাস, দোকানে গিয়ে খায়াটা ফুটকির মধ্যে আটটা দিয়া বাইরে আয় পড়স, বিল দেওয়া লাগে না। রাস্তাঘাটে বই তাহস, দুইটা টিহা কেউ দিলে এই দিয়ে না খাস। আর আমরা, তুই যে 600 টাকা ইনকাম করস না মাসে বেতন, এর থেকে দ্বিগুণ পকেট খরচই লাগে আমগর। তাহলে বুঝ পার্থক্যটা এখন। শোন, ভালো ভিডিও বানা, ভালো কিছু কর, আমরা তো নিয়ে কিছু কইতে চাই না, আমরা জানি তোরা কি করস। এখন একটা বলদিয়া ড্রামের মধ্যে যদি এই সৌদির মানুষ বেশিরভাগই কিন্তু এই টয়লেট করার পরে টিস্যুতে মুছে, একটা বলদিয়া ড্রামের মধ্যে যদি সেই মানে পায়ে টয়লেটও থাকে, এইটার মধ্যে কার্টুন থাকে, এই কার্টুনটা তোরা টুকায় নেস 25 পয়সা 50 পয়সা বেচার লাইগা। এখন তোরা যদি মনে করস এইগুলা করে টুকা টুকা নিতে পারস না, বিক্রি করে খাইতে পারস, বাকালার ওই পানি কাজ মাগ না, টেহানা দেয় পরস। সৌদি করে গাড়ি দেখলে এটা গাড়ি নিচে গিয়া একটা বেলচা আর একটা ঝাড়ু লিয়ে সারাক্ষণ এটা গুতাইতেই থাকস যে কোন সময় এক টেহা দিব। ভাই, আমরা কোম্পানির লোক, আমরা যারা কোম্পানির লোক, ড্রাইভিং লোক, তারা কোন সময় এগুলা চিন্তা করে না। তারা তোরা যে বেতন পাস না তার থেকে দ্বিগুণ খরচই করে। কথা বার্তা ঠিক করে রাখো, ভালো হইব। যারা 1500 থেকে 3000 টাকা বেতন পায়, হেরা তগর মতো রাস্তায় পড়ে দেখা এই কাগজ টুকায় না, বুঝছস, বোতল টুকায় না, বা এই বেড়ান্তের গাড়ির নিচে জিব্বা চাটাচাটি করে না। বেড়ানা কাজ করে অফিসিয়ালি, এসির মধ্যে থাকে, এসির মধ্যে থাকে, এসির মধ্যেই সবসময় কাজ করে। গাড়ির মধ্যে থাকলে যারা ড্রাইভিং করে তারা গাড়ির মধ্যে এসি সবসময় এসির মধ্যেই থাকে। তাহলে পার্থক্যটা বুঝ। আমরা যদি 600 টাকা খরচ করতে পারি, তো ওদের বেতন থেকে তগরকে রাখার মতো ক্ষমতা আছে আমাদের? তো কথা বার্তা কইলে একটু চিন্তা ভাবনা করে কইস।